সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দীর্ঘদিন পর ক্লাসে ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, উচ্ছ্বাস প্রকাশ। তিন পার্বত্য জেলা আজ শান্ত রয়েছে, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। দীর্ঘ ১১২ দিন পর আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে। সকালে ক্লাসে ফিরে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা। ঈদুল আজহার ছুটি শেষে ১ জুলাই শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সর্বজনীন পেনশনের নতুন স্কিম প্রত্যয় প্রত্যাহারের দাবিতে সেদিন থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। অন্যদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে যা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ১২ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় ক্লাস শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান। আরও তথ্য নিয়ে তিনি যুক্ত হয়েছেন আমাদের সাথে। মোহসান, যেটি বলছিলাম যে ১১২ দিন পর আজ থেকে ক্লাস শুরু হয়েছে, শিক্ষক শিক্ষার্থীরা কি প্রতিক্রিয়া জানিয়েছেন, নিশ্চয়ই তাদের সাথে আপনার কথা হয়েছে। সব বিভাগের ক্লাস কি আজকে থেকেই শুরু হয়েছে কিনা জানাবেন একটু।
উদ্দীপনা নিয়ে ক্লাস করতে এসেছেন এবং সবার মধ্যে স্বস্তি ছিলেন, কারণ প্রায় 4 মাস পাঠদান বন্ধ ছিল এবং সকাল থেকে প্রায় সব জায়গায় ক্লাস পাঠদান শুরু হয়েছে। তবে 2013 এবং 2024, 2023 এবং 2024 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ক্লাস শুরু হয়নি। এই ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর। তবে আজ থেকে অন্যান্য সকল বর্ষের ক্লাস শুরু হয়েছে এবং আমরা সকাল থেকে যেটা দেখতে পেয়েছি যে প্রত্যেক ক্লাসে কিন্তু ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং
ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউট ঘুরে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন এবং পড়াশোনার খোঁজ খবর নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী আমরা যেটা আপনাকে একটু আগে বলছিলাম যে 2023 এবং 2024 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ক্লাস বাদে সকল বর্ষের ক্লাস কিন্তু আজ থেকে শুরু হয়েছে। আপনাকে জানিয়ে রাখি দোলা, চলতি বছরের 2 জুন থেকে 30 জুন পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি এবং ঈদুল আজহা উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস ছুটি দেওয়া হয়। এরপর আমরা যেটা জানতে পেরেছি, এই বিভাগের ছুটি চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হওয়া পর্যন্ত আসলে ক্লাস বন্ধ থাকে এবং 1 জুলাই থেকে ক্লাস খোলার কথা থাকলেও স্কিম বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির অনির্দিষ্টকালের সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দেয়, তখনও কিন্তু ক্লাস বন্ধ থাকে। এরপরে আমরা জানি যে 7 জুলাই থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন, যেই আন্দোলন, সেই আন্দোলনের কারণে 7 জুলাই থেকে ক্লাস পরীক্ষা বর্জন করেন শিক্ষার্থীরা এবং ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস বন্ধ থাকে এবং 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এবং এখন পর্যন্ত এই আজ থেকে ক্লাস শুরু হওয়ার পর সকাল থেকেই যারা আবাসিক ছাত্রছাত্রী ছিলেন তারাও ক্লাসে অংশ নিয়েছেন এবং যারা আসলে দূর দূরান্ত থেকেও ছাত্রছাত্রীরা কিন্তু অংশ নিয়েছেন। এবং আমরা কয়েকজন ছাত্রছাত্রীর সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে গতকাল রাতে তারা ক্লাসের রুটিন পেয়েছে এবং সেই রুটিন অনুসারেই কিন্তু তারা ক্লাসে অংশ নিয়েছে এবং তারা চায় যে ক্লাস যাতে আর বন্ধ না হোক, রেগুলার ক্লাস করতে পারবে এবং ক্লাসের শান্ত পরিবেশ থাকবে এবং শান্ত পরিবেশের মাধ্যমে পাঠদান কর্মসূচি অব্যাহত থাকবে। এটাই ছাত্রছাত্রী এবং শিক্ষকদের প্রত্যাশা। দোলা।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মহসান। দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে, এমনটাই বললেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদ আক্তার। আজ এক সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এর সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। ফরিদ আক্তার জানান, প্রজনন মৌসুমে ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর ইলিশ ধরা বিক্রি বন্ধ থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছেন। ১২ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। তিনি ২৭ সেপ্টেম্বর সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন। সহিংসতার পর ৩ পার্বত্য জেলা আজ শান্ত রয়েছে, তবে জনমনে আতঙ্ক পুরোপুরি কাটেনি। পরিস্থিতির উন্নতি হয় রাঙামাটিতে আজ বেলা ১১টা থেকে ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। রাঙামাটির জেলা প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন খান এ তথ্য নিশ্চিত করেছেন। রাঙামাটিতে আদিবাসী ও বাঙালিদের মধ্যে শুরু হওয়া সহিংসতার রেশ পাহাড়ের অন্যত্র ছড়িয়ে পড়ে, ঘটে প্রাণহানির ঘটনা।
144 ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে।
এই দুটি মামলার আলোকেই আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। কোনো অপরাধকারী যে আইন হাতে তুলে নিয়েছে তিনি কোনোভাবেই ছাড়া পাবেন না।
রাঙামাটির সবশেষ পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী মিশু দে। মিশু, ১৪৪ ধারা যদিও প্রত্যাহার করা হয়েছে, অবরোধ তো চলছে, সেক্ষেত্রে রাঙামাটির সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়েও জানাবেন। এবং আপনি এর আগে আমাদেরকে জানিয়েছিলেন যে বিকাল ৩টায় শুরু হয়ে যাওয়ার কথা জেলা প্রশাসন কার্যালয়ে সর্বস্তরের মানুষদেরকে নিয়ে একটা সম্প্রীতি সমাবেশের কথা রয়েছে, সেটি শুরু হয়েছে কিনা?
হ্যাঁ, গত শুক্রবার যে রাঙামাটিতে ঘটে যাওয়া সহিংসতা, সেই সহিংসতার পর রাঙামাটির পরিস্থিতি আস্তে আস্তে শান্ত হতে শুরু করেছে। আজ সকাল 11টায় যেমনটাই বলছিলেন 144 ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, যার পর থেকে রাঙামাটি মূলত যে এলাকাটিতে সহিংসতার ঘটনাগুলো ঘটে বনরূপা এলাকায়, সে এলাকায় দোকানপাট খুলতে শুরু করেছে। পাশাপাশি যে আজ সম্প্রীতি সমাবেশ বিকেল 3টায় থেকে হওয়ার কথা ছিল, সেটা এখনো শুরু হয়নি। আর কিছুক্ষণের মধ্যে সে সম্প্রীতি সভাটি শুরু হবে বলে আমরা আশা করছি। এছাড়াও আমরা কিছুক্ষণ আগে রাঙামাটি বনরূপায় যে সকল দোকান সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে কথা বলেছি। সেই সব দোকানদাররা আজ দোকান খুলতে শুরু করেছে। তারা আমাদেরকে জানিয়েছেন তাদের যে মুদি পণ্যগুলো রয়েছে, পাশাপাশি যে পেঁয়াজ থেকে শুরু করে যে কাঁচা তরি তরকারিগুলো ছিল সবগুলোই নষ্ট হয়ে গেছে। তারা সে কারণে বেশ বড় পরিমাণের ক্ষতির সম্মুখীন হবে বলে আমাদের জানিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি জেলা প্রশাসনের যে তদন্ত কমিটি, সে তদন্ত কমিটি কাজ শুরু করেছে যে ক্ষতির পরিমাণটা নির্ণয়ের জন্য। তারা রাঙামাটি শহরের বনরূপার সকল ক্ষতিগ্রস্ত দোকানে গিয়ে গিয়ে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করছেন। পাশাপাশি যে অবরোধের বিষয়টি, পার্বত্য Chattogram United Democratic Front UPDF এর যে ডাকা 72 ঘন্টার অবরোধ, সে অবরোধটিও চলছে। অবরোধের পাশাপাশি রাঙামাটিতে ক্ষতিগ্রস্ত পরিবহন মালিক এবং শ্রমিকদের যে ডাকা ধর্মঘট, সে ধর্মঘটটিও রাঙামাটিতে চলছে, যার কারণে রাঙামাটি থেকে কোনো ধরনের যানবাহন ছেড়ে যাচ্ছে না। পাশাপাশি রাঙামাটির অভ্যন্তরীণ যানবাহনগুলো বন্ধ রয়েছে। আমরা আশা করছি সম্প্রতি যে সভাটি আজ দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ে আর কিছুক্ষণের মধ্যে শুরু হওয়ার কথা, সেটি মধ্য দিয়েই রাঙামাটিতে একটি সম্প্রীতির আবহ বইবে বলে আমরা আশা করছি।
নিশ্চয়ই। রাঙামাটি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিশু দে। যাচ্ছি পরের প্রসঙ্গে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য দক্ষ জনবল তৈরি করতে ৯১ জন শিক্ষার্থীকে সরকারি খরচে রাশিয়া পড়তে পাঠায় আওয়ামী লীগ সরকার। সেখান থেকে ডিগ্রি নিয়ে ফিরলেও চাকরি পাননি ৪৪ জন। বঞ্চিতদের দাবি, তাদের যথাযথ সুযোগ দেওয়া হয়নি। এক্ষেত্রে বৈষম্য হয়েছে কিনা খতিয়ে দেখার আহ্বান বিশেষজ্ঞদের।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য দক্ষ জনবল তৈরি করতে শিক্ষাবৃত্তি দিয়ে ২০১৫ সাল থেকে নির্বাচিত শিক্ষার্থীদের রাশিয়া পাঠানো শুরু করে আওয়ামী লীগ সরকার। বৃত্তির শর্ত ছিল, চাকরিতে নিয়োগের প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করলে পরমাণু শক্তি কমিশন বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে তাদের চাকরি হবে।
কয়েক ধাপে ৯১ জনকে রাশিয়ার ম্যাফি বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। পড়াশোনা শেষ করে দেশে ফিরলেও চাকরি পাননি ৪৪ জন। বঞ্চিত চাকরি প্রার্থীদের অভিযোগ, দুই ব্যাচের পর নিয়োগ নিয়ে টালবাহানা শুরু হয়।
এখানে যাওয়ার পরে পড়াশোনা করে আমরা হচ্ছে যে সবাই ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা দেশে ব্যাক করি, কিন্তু দেশে ব্যাক করার পরে আসলে আমাদেরকে এখন পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি।
বায়েক অথরিটির কাছে বারবার আসলে এই একই বিষয় নিয়ে অ্যাপ্রোচ করি, বারবার আশ্বস্ত করা হয় যে আমাদেরকে নিবে, কিন্তু আমরা এতদিন অপেক্ষা করার পরে এখনও আমরা আসলে নিয়োগ পাইনি।
চাকরি চেয়ে সম্প্রতি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে রাশিয়া থেকে পাশ করে আসা বঞ্চিত শিক্ষার্থীরা।
আমাদের মতো নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারদের ভুলের কারণেই কিন্তু হচ্ছে চার্নোবিলের নিউক্লিয়ার অ্যাক্সিডেন্টটা হয়েছে। দক্ষ জনবল তৈরি করে নিয়ে আসার পর নিয়োগ না দিয়ে ঠিক কতটুকু এখানে সেফটি কালচার মেনটেন করা হচ্ছে।
সবার কাছ থেকেই একটা সুষ্ঠু সমাধানের প্রত্যাশায় আমরা যোগাযোগ করছি। সমাধানের অনেক আশ্বাস পেলেও এখন পর্যন্ত আমরা সমাধানের জন্য কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।
চাকরি না পেয়ে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটমে অভিযোগ করেন বঞ্চিতরা। এর ভিত্তিতে ২০২১ সালে তৎকালীন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রীর কাছে চিঠি দিয়ে বিষয়টি বিবেচনার কথা জানায় রোসাটম, কিন্তু নেওয়া হয়নি যথাযথ ব্যবস্থা।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র
চাকরি প্রার্থীদের সঙ্গে বৈষম্য হয়েছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
যেহেতু আগের সরকারের সময় এগুলা হয়েছে, তাহলে আমাদের দেখা উচিত যে যারা এখন চাকরি পাচ্ছে না তাদের এগেনস্টে বৈষম্য ধরনের আচরণ করা হচ্ছে কিনা। আমার ধারণা হয়তো হচ্ছে। তাহলে এগুলাকে অবশ্যই ইমিডিয়েটলি শুধরানো দরকার।
বঞ্চিতদের বিষয়ে জানতে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান ডক্টর শওকত আকবরকে একাধিকবার ফোন করা হলেও সাড়া পাওয়া যায়নি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দখল দূষণের কবলে পড়ে রাজশাহীর প্রমত্তা পদ্মা এখন হুমকির মুখে। শুধু পদ্মাই নয়, একসময়ের প্রাণবন্ত নদীগুলোতেও নেই প্রাণ। দিন দিনই হারাচ্ছে নিজেদের অস্তিত্ব। রাজশাহী জেলার ২১টি নদ নদীর বেশিরভাগ মৃতপ্রায়। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব নদী দিবস।
দখল দূষণের কবলে পড়ে রাজশাহীর প্রমত্তা পদ্মা এখন হুমকির মুখে। শুধু পদ্মাই নয়, এ সময়ের প্রবাহমান নদীগুলোতেও নেই প্রাণ। রাজশাহী জেলার ২১টি নদ নদীর বেশিরভাগই এখন মৃতপ্রায়। প্রমত্তা পদ্মা নদীতে পানি থাকে সর্বোচ্চ ৩ মাস। বাকি ৯ মাস নদীর বেশিরভাগ অংশ জুড়েই জেগে থাকে চর। এরপরেও শহর থেকে বর্জ্য ফেলায় দূষিত হচ্ছে পদ্মার পানি। নদী তীরে গড়ে তোলা হচ্ছে অবৈধ স্থাপনা।
বহু নৌকা ঢাকার সে গয়নার নৌকা বলে পরিচিত ছিল, সে নৌকাগুলি একসময় চলাচল করতো, সে নৌকাগুলি আর আসে না।
পদ্মা ছাড়াও এক সময়ে জেলার বড় নদীগুলোর মধ্যে বারাহি, দয়া, ফলিয়াল বিল, নারদ ও সন্ধ্যা নদীর চিত্রও একই। নদী দখল করে গড়ে উঠেছে বসতভিটা, ফসলি জমি, কাটা হয়েছে পুকুর।
এই নদীতে নৌকাও চলেছে, সবই চলেছে, আমরা গোসলও করেছি। এখন চারি সাইডে বাড়ি ঘর হয়ে নদী হয়ে গেছে আপনার ছোট। হ্যাঁ, এখন পানি ধরেন নষ্ট হয়ে গেছে।
বড় বড় নৌকা নিয়ে এবং এখানে মাছ হয়েছে। এই নদীটা এখন মরা, মানে ভরাট হয়ে গেছে।
পরিবেশবিদরা বলছেন, নদী খনন, দখলমুক্ত এবং পানি সংরক্ষণ করতে না পারলে মৃত নদীগুলোকে বাঁচানো সম্ভব হবে না।
দীর্ঘদিন যাবৎ এই নদীগুলি দখল হয়ে গেছে এবং এই নদী দখলের কারণে আপনার এই অঞ্চলের পরিবেশ ধ্বংস হচ্ছে। এই যে নদী খেকোগুলি মনে করেন তা দূষণ করছে, পানি নিষ্কাশন হচ্ছে না। অবশ্যই অবিলম্বে নদী দখল মুক্ত করতে হবে, নদী দূষণ মুক্ত করতে হবে এবং এই অঞ্চলে পানি রিজার্ভেশন করতে হবে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদী দখলমুক্ত করতে কঠোর নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়।
শুষ্ক মৌসুমে দেখা যাচ্ছে যে অধিকাংশ যে শাখা নদীগুলো আছে এগুলো শুকিয়ে যাচ্ছে, যেহেতু উপরে কানেক্টিভিটিটা নাই আর শুষ্ক মৌসুমে যেহেতু বৃষ্টিপাতও থাকে না। তো আমরা যদি নদীগুলো খনন করি এবং কানেক্টিভিটি রেস্টোর করি তাহলে দেখা যাবে যে বর্ষাকালের পাশাপাশি শুষ্ক মৌসুমও এর একটা প্রবাহ থাকবে।
দ্রুত নদীগুলো খনন এবং দখলমুক্ত করে স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনার দাবি পরিবেশবাদী সহ সাধারণ মানুষের। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ওয়েস্ট ব্যাংকের রামাল্লাতে আল জাজিরার অফিসে তল্লাশি চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। একই সঙ্গে ৪৫ দিন অফিস বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রবিবার ভারী অস্ত্র নিয়ে মুখোশধারী ইসরায়েলি সেনারা প্রতিষ্ঠানটির অফিসে প্রবেশ করে। এক পর্যায়ে তারা ওয়েস্ট ব্যাংকের ব্যুরো চিফ ওয়ালিদ আল ওমরির কাছে অফিস বন্ধের আদেশ হস্তান্তর করে। এর আগে মে মাসে ইসরায়েলের অভ্যন্তরে আল জাজিরার সম্প্রচার নিষিদ্ধ করে নেতানিয়াহু সরকার। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। দীর্ঘদিন পর ক্লাসে ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, উচ্ছ্বাস প্রকাশ। তিন পার্বত্য জেলা আজ শান্ত রয়েছে, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। চেন্নাই টেস্টে ভারতের কাছে ২৮০ রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। বিকাল ৪টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।